আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবারও হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। তো আপনারা জানেন সিলেট সুনামগঞ্জ বন্যার পানিতে একবারে তলায় গেছে, অবস্থা খুব ভয়াবহ। তো আমি এখন অবস্থান করতেছি সিলেট সুনামগঞ্জের পাশে নেত্রকোনা, একেবারে হাওর এলাকা যাকে বলে। তো এখানে যদি আপনারা দেখেন চতুর্দিকে মানে পানি একবারে থই থই করতেছে, যেদিক তাকাইবেন যেদিক দুই চোখ যাইতাছে সব পানি আর পানি। দেখেন মানে মানুষের বাড়িঘর পর্যন্ত সব তলায় গেছে। তো এখানে একটা সমস্যা, সেটা হচ্ছে গিয়ে নৌকার সংকট, ঠিক আছে। তো এখানে আমাদের টিম আসছে, তো আমি এখন যাচ্ছি ওই যে সামনে যে একটা গ্রাম দেখতেছেন ওই গ্রামটাতে। তো নৌকা পাই নাই। তো এই এলাকারই এই এই গ্রামটার নাম কি ভাই? এই গ্রামটার নাম হচ্ছে গাইঘুরিব, এটা থানা হলো বারহাট্টা থানা। তো এইখানের এক ভদ্রলোক উনি আর কি ভোরা দিয়ে যাচ্ছেন, এটা তাদের ভাষায় ভোরা বলে, ভেলা বলে, যে কলা গাছ দিয়া বানায়। তো এই মাঝি ভাইকে লইয়া লইলাম যে ভাই আপনারে যা দেওয়ার দিমুনে আপনি আমার একটু পার করে দেন, আমাদের টিম ওই পারে আছে, ঠিক আছে। গামছা টামছাও লইয়া লইছি যদি পইরা যাই, ঠিক আছে। তো এখন যাইতাছি, এই ভদ্রলোকেরে লইয়া লইছি। ভাই আপনার নাম কি? তার নাম হয়েছে গিয়া লিমন, ঠিক আছে। আর আপনারা যদি দেখেন যে একবারে মানে একদম পুরো তারা এটা এত সুন্দর করে বানাইছে, দেখেন সুন্দর করে মানে ডুবতাছেও না একবারে নিউটেলে। আর এইগুলি সবাই চালাইতেও পারে না, ঠিক আছে। উনি খুব দক্ষ, একদম মানে ভালো একজন মাঝি, ঠিক আছে। তাকে নিয়ে আমি এখন আস্তে আস্তে পাড়ি দিব এই জায়গাটা, ঠিক আছে।